আজকে আলোচনা করব ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং লং টার্ম ইনভেস্টমেন্ট পলিসি নিয়ে। একটা সহজ পলিসি, যে পলিসিটা আমরা জানি না, কিন্তু এখানে বাজারে অনেক Diamond পড়ে আছে, যে ডায়মন্ডগুলো আমরা খুঁজে নিব। হ্যাঁ, আমরা সাধারণত ব্লু চিপ শেয়ারের জন্য আমরা খুব আগ্রহী। ব্লু চিপ শেয়ারে ওরা ডিভিডেন্ড দিচ্ছে, ইয়ারলি ডিভিডেন্ড, হ্যাঁ, পাওয়া যাচ্ছে। এটা হলো blue chip শেয়ার, হয়তো 35, 40%, 100%, 200% ওরা ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, এরকম শেয়ার blue chip শেয়ার। এটা ছাড়াও এখানে অনেক বাজার অনেক শেয়ার আছে যেগুলো ডাবল হয়ে যাবে, যেগুলো 3 গুণ হয়ে যাবে বাজারে লং টার্ম। এটা শর্ট টার্ম হবে না, লং টার্ম এটা ইনভেস্টমেন্ট করতে হবে। এটা হলো যে একটা ছোট্ট একটা পলিসি, যেটা ইপিএস দিয়ে আমরা বের করব, এবং এই পলিসি অনেকে জানা থাকতে পারে, আবার কিন্তু এই পলিসি আমার মনে হয় খুব বেশি বাজারে চর্চা হয় না এই পলিসিটা নিয়ে। তো এই পলিসিটা যদি আপনারা মেনটেন করতে পারেন, যে ইপিএস এর যে আমি পলিসি দেখাবো, দেখা যাবে যে আপনাদের পোর্টফোলিও আপনারা 2, 4, 5 বছর মধ্যে 3 গুণ 4 গুণ করে ফেলবেন। শুধু পলিসিটি মেনটেন করে বাই করতে হবে। তো ওই পলিসিটা আজকে দেখাবো। প্রথমে আমরা চার্টে যাব। চার্টে গিয়ে আমরা দেখব এখানে প্রথম যে চার্টের আলিফ ইন্ডাস্ট্রিজ আছে, তো আলিফ ইন্ডাস্ট্রিজের আমরা ইপিএস এখানে 2013 থেকে 2024 পর্যন্ত আমি ইপিএস নিয়েছি। নিয়ে এখানে এই ইপিএস এর মধ্যে আমরা দেখব 2019-এ আছে হলো 0.74, 2021-এ দেখা যাচ্ছে হলো 0.44, 2022-এ 0.58, 2023-এ 0.50, আর 2024-এ থার্ড কোয়ার্টার 0.21। এটা হলো আলিফ ইন্ডাস্ট্রিজের ইপিএস ইয়ার অনুযায়ী। আচ্ছা, এরপরে আমরা চার্টে দ্বিতীয় যেটা আছে সেটা দেখব, সিএনএ টেক্সটাইল। এটার ইপিএস 2000 আমরা 14 থেকে নেওয়া 2024 পর্যন্ত। আমরা 2017-তে দেখেন এটা হলো -2.27, 18-তে -1.59, 19-এ -1.28, 20-এ -1.28, 21-এ -5.07, 22-এ 0.10।
23-এ 0.19, 24-এ থার্ড কোয়ার্টার 0.23। এটা হলো সিএনএ টেক্সটাইলের ইপিএস। আর স্কোয়ার ফার্মার ইপিএস আমরা দেখব, সেখানে 2019-এ 16.03, 2020-এ 15.82, 2021-এ 17.99, 2022-এ 20.51, 2023-এ 21.41, 2024-এ থার্ড কোয়ার্টার 18.24। এটা হলো এই তিনটার ইপিএস। এখন আমরা এই ইপিএস থেকে বের করব এখানে ডায়মন্ড। কীভাবে ডায়মন্ডটা বের করছি? এবার প্রথমে আমরা ব্লু চিপ শেয়ারে আসি, স্কোয়ার ফার্মা। স্কোয়ার ফার্মার রেট এখন হলো 212 টাকা। এটার অলরেডি প্রাইস হয়ে গেছে, এটার অলরেডি প্রাইস হয়ে গেছে। আচ্ছা, এটাতে আমরা ব্লু চিপ শেয়ার আমরা কি পাবো? এটা আমরা ইয়ারলি ডিভিডেন্ড পাবো। এটা স্কোয়ার ফার্মা সাধারণত 30 থেকে 35% ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। তো আরও ব্লু চিপ আছে যেগুলো হয়তো 50%, 100%, 200% ইয়ারলি ডিভিডেন্ড ঘোষণা করে। হ্যাঁ, এটা হলো ব্লু চিপ শেয়ার, কিন্তু এদের প্রাইস অলমোস্ট সেম থাকে বাজারে, মুভমেন্ট নাই, কিন্তু ইয়ারলি রাখলে আপনি ডিভিডেন্ড পাইতে থাকবেন, পেতে থাকবেন। এটা ভালো, এটা খারাপ না। মানে এটা থেকেও কিভাবে 2-4 বছরের মধ্যে কিভাবে শেয়ারকে, পোর্টফোলিওকে ডাবল, 3 ডাবল, 4 ডাবল করা যায়, সে পলিসিতে আমরা এখন যাচ্ছি। এরপর আমরা যাব হলো আবার আমরা আলিফের চার্টটা দেখবো এখন। আলিফের যে ইপিএস অলমোস্ট 2019 থেকে 24 পর্যন্ত অলমোস্ট সেম, 0.74, 0.44, 0.58, 0.50, 2024 হলো 0.21। তো এটা হয়তো ইয়ারলিতে হয়তো এটা গিয়ে হয়তো হয়ে যাবে, এখানে হয়তো আরও 0.30 বা 40 হয়ে যাবে। তো এটা হলো আলিফ। তো এখানের এটার হলো রেট হলো 8 টাকা 30 পয়সা। তো এটা সেম, এটার যদি মুভমেন্ট আসে এখান থেকে, এটা যদি ইপিএস ভালো হয়ে যায়, আরও ভালো হয়ে যায় গ্রাজুয়ালি, তাহলে এখানে প্রাইসের মুভমেন্ট আসবে। এটা হলো প্রথম আলিফ গেল, এখানে গেল ব্লু চিপ গেল, স্কোয়ার ফার্মা। এখন আসবো হলো সিএনএ টেক্সটাইল। সিএনএ টেক্সটাইলে আপনারা খেয়াল করেন, 2019-এ হলো -1.28, 2020-এ -1.28, 2021-এ -5.07। এরপরে 22 থেকে 23, 24 এগুলো আবার ইপিএস বাড়তেছে। এইখানে হলো মূল মেকানিজম, যার ইপিএস অলরেডি বেড়ে আছে সেই ইপিএসে আমরা যাব না, কারণ সে তো অলরেডি বেড়ে আছে। এখান থেকে সে হয়তো আরও এই 2 টাকা 5 টাকা ইপিএস হেরফের হবে, কিন্তু অলমোস্ট সেম থাকবে তার ইপিএস, কারণ তার ইপিএস বেড়ে একটা জায়গাতে পৌঁছায় গেছে। এরপর সে আর ইপিএস হয়তো আর খুব বেশি বাড়ার সম্ভাবনা নাই। তো সেখানে আমরা তাহলে ব্লু চিপ শেয়ারটাকে আমরা এখন বাদ দিয়ে দিব। আচ্ছা, আলিফে কি করতেছে? আলিফের যদি এখান থেকে ইপিএস বাড়ে তাহলে বাড়বে, তো এটাও একটা সম্ভাবনাময় শেয়ার। আচ্ছা, সিএনএ টেক্সটাইল যখন কোনো শেয়ারের ইপিএস প্লাস থেকে মাইনাস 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 আবার মাইনাস, আপনারা খেয়াল করতে থাকেন, প্লাস থেকে মাইনাস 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 হইতেই আছে, হঠাৎ আস্তে করে মাইনাসের পরিমাণ কমে যাচ্ছে, দেন এইখানেই হলো মূল মেকানিজম। যখন মাইনাসের থেকে আস্তে আস্তে প্লাসের দিকে অগ্রসর হচ্ছে, এখানে শেয়ারটা বাই করতে হবে। এইখানে হলো Diamond হলো সিএনএ টেক্সটাইল। এরকম আমি বলছি না যে সিএনএ টেক্সটাইল কিনতে হবে, এখানে আপনারা বাজার থেকে খুঁজে বের করবেন যে এখানে এরকম কোন শেয়ার ইপিএস মাইনাস থেকে আস্তে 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 প্রথমে প্লাস থেকে মাইনাস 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 হতেই থাকবে, হতে হতে আস্তে আস্তে মাইনাস কমতে থাকবে, আরও কমতে থাকবে, প্লাসের দিকে আসতেছে, এখানে শেয়ারটাকে এন্ট্রি দিতে হবে। এই এন্ট্রি দেওয়ার পরে এই শেয়ারটা যখন আবার আস্তে আস্তে প্লাস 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 একটা পর্যায়ে উঠে যাবে, তখন তার প্রাইস এখান থেকে 2 গুণ 3 গুণ 4 গুণ হয়ে যাবে, তখন আপনারা শেয়ারটা এখান থেকে অফলোড করে দিবেন। এ থেকে সহজ পলিসি আমার মনে হয় আর মার্কেটে আছে কিনা আমার জানা নেই। ইপিএসে যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন তাদের জন্য, অর্থাৎ যেটার ইপিএস অলরেডি হয়ে গেছে, বেড়ে গেছে, সেটাকে আমরা অ্যাভয়েড করব, আমরা ওইটার দিকে যাব না। যেটার ইপিএস একই রকম সেটাতেও যাব না। যেটার ইপিএস প্লাস থেকে মাইনাস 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 আবার মাইনাস, এরপরে মাইনাস কমা শুরু হয়েছে, আবার আবার আরো মাইনাস কমে গেছে পরের বছর এসে, যখন প্লাসের দিকে আসতেছে তখনই শেয়ারটাকে এন্ট্রি দিতে হবে। তখন শেয়ারটাকে এন্ট্রি দিয়ে এখানে যদি 2-4 বছর যদি হোল্ড করা যায়, সেক্ষেত্রে সেটার প্রাইজিং আস্তে আস্তে এখানে 2 গুণ, 3 গুণ, 4 গুণ হয়ে যাবে। এটা হলো বাজারের ডায়মন্ড খোঁজা। তো আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আর কোনো মানে পোর্টফোলিও লসের কথা, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করেন, যারা ফান্ডামেন্টাল দেখে ইনভেস্টমেন্ট করেন, হ্যাঁ, এই পলিসি নেওয়ার পরে আর কখনো পোর্টফোলিও ব্যাকে যাবে না। আপনারা যখন আপনারা মার্কেট খারাপ, তখন আপনারা এই ধরনের শেয়ার পোর্টফোলিওতে নিয়ে রাখবেন। তো দেখা যাবে যে মার্কেট খারাপ, কিন্তু যখনই আবার এই পোর্টফোলিওগুলো আস্তে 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 যেগুলো গ্রোথ হবে, কিন্তু অন্য শেয়ারে যত এগুলো 50% পড়ে গেল, ওগুলো রিকভার হবে না, কিন্তু এই শেয়ারগুলো একটু পড়ে গেলেও রিকভার হয়ে যাবে এবং এগুলো ডাবল হয়ে যাবে, 3 ডাবল হয়ে যাবে, 4 ডাবল পর্যন্ত হয়ে যেতে পারে এই পলিসির মাধ্যমে। তো একদম সহজ একটা পলিসি দিয়ে দিলাম, এটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা বুঝতে পারবেন যে আপনারা আস্তে আস্তে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কোথায়, আপনাদের ট্রেডিং সিস্টেমটা কোথায় উন্নতি হয়ে যাচ্ছে, কত উন্নত হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখতে পাবেন। এই ধরনের আরও পলিসি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসব। তো আশা করি আপনারা এটা আপনাদের ট্রেডের ক্ষেত্রে, আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনারা এই ধরনের শেয়ার বের করে ইনভেস্টমেন্ট করে রাখবেন। ধন্যবাদ।